নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রথযাত্রার সময় জগন্নাথ দেবের এই সাতটি সংকেত পেলে ভুলেও কাউকে বলবেন না, দেখবেন আপনাদের মনস্কামনা সব ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, রথযাত্রার আগে যদি এই সাতটি সংকেত আপনারা পান তাহলে বুঝতে পারবেন আপনাদের খারাপ সময় দূর হতে চলেছে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই সাতটি সংকেত কী এবং সেই সাতটি সংকেত দেখলে আপনারা কি করবেন। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। এই রথযাত্রার জন্যে সবাই অনেক দিনের অপেক্ষা করে থাকে। এই রথযাত্রার দিন কিন্তু জগন্নাথ দেব অবশ্যই করে মাসির বাড়িতে আসে। বন্ধুরা, যদি আপনারা এই জগন্নাথ দেবকে যদি খুশি করতে পারেন বা বাড়িতে যদি ভালো করে জগন্নাথ দেবের রথের দিন পূজা করেন, তাহলে কিন্তু আপনার বাড়ি থেকে সমস্ত রকম রোগ শোক দুর্ভাগ্য একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, সামনেই যেহেতু রথযাত্রা, এই রথযাত্রা আসার আগে যদি আপনারা এই সাতটি সংকেত পেয়ে থাকেন তাহলে কিন্তু ভুল করেও কাউকে বলবেন না। সবথেকে প্রথমে বন্ধুরা যে সংকেতটি পাবেন তা হচ্ছে বন্ধুরা, যদি আপনারা স্বপ্নের মধ্যে কোথাও দেখেন যেন জগন্নাথ দেব রথের মধ্যে বসে আছে এবং আপনাকে বলছে সেই রথ টানার জন্যে, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা আপনাদের খারাপ সময় একেবারেই দূর হয়ে যাবে। এবং তার সাথে সাথে যদি আপনাদের বাড়িতে আর্থিক সমস্যা চলে, কোনোভাবেই বাড়িতে টাকা পয়সা একেবারেই থাকছে না, সব সময় নানান কাজে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, তাহলে বন্ধুরা এই স্বপ্নটি দেখলে বুঝতে পারবেন আপনাদের সমস্ত রকম টাকা পয়সা আপনাদের কাছেই থাকবে। তার সাথে সাথে বন্ধুরা আপনাদের বাড়িতেও অনেক উন্নতি হবে। বন্ধুরা, যদি স্বপ্নের মধ্যে এই স্বপ্নটি দেখে থাকেন তাহলে কিন্তু পরের দিন ঠিক অবশ্যই করে কিন্তু আপনারা যদি আপনাদের বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে তাহলে কিন্তু অবশ্যই করে জগন্নাথ দেবের কাছে গিয়ে একটি প্রণাম করে নেবেন। আর যদি আপনাদের বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ না থাকে, সেক্ষেত্রে আপনাদের বাড়ির আশেপাশে কোথাও যদি জগন্নাথের মন্দির থাকে সেইখানে গিয়েই কিন্তু অবশ্যই করে একটি প্রণাম করে নেবেন।
পারলে বন্ধুরা সেই সব মন্দিরে গিয়ে কিন্তু আপনারা কিছু পূজা দিয়ে আসবেন। এর ফলেই কিন্তু আপনাদের স্বপ্ন অবশ্যই সত্যি হবে এবং জগন্নাথ দেব যেহেতু আপনাদের স্বপ্নে দেখা দিয়েছে, তাহলে বুঝে যাবেন আপনাদের খারাপ সময় দূর হতে চলেছে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে সংকেতটি, এই সংকেতটি দেখা মানেই অত্যন্ত শুভ একটি সংকেত। তা হচ্ছে বন্ধুরা, যদি কোনোভাবে দেখেন যাতে আপনার বাড়ির সামনে বা সদর দরজার সামনে তিনজন মানুষ এসে দাঁড়িয়েছে, তিনজন ছোট বাচ্চা, একটি মেয়ে এবং দুটি ছেলে, তাহলে সেই সব বাচ্চারা যা চাইবে, অর্থাৎ তারা যদি চায় তাদেরকে কিছু সাহায্য করার জন্যে বলে, অবশ্যই করে আপনারা সাহায্য করবেন। কারণ বন্ধুরা, ভগবান কিন্তু মানুষ রূপেই প্রত্যেকের বাড়িতে যায় এবং পরীক্ষা করে কে কেমন মানুষ। সেক্ষেত্রে বন্ধুরা, রথযাত্রা আসার আগে যদি আপনারা এই সংকেতটি পেয়ে থাকেন, যদি দেখেন আপনার সদর দরজার সামনে তিনটি বাচ্চা এসে দাঁড়িয়েছে, একটি মেয়ে এবং দুটি ছেলে, একত্রে সবাই দাঁড়িয়ে আপনাদের কাছে কিছু সাহায্য চাইছে, অবশ্যই করে সেই বাচ্চাগুলোকে কিন্তু আপনারা সাহায্য করবেন। সেটি হতে পারে এক টাকা বা কিছু চাল বা কিছু খাবার, সেটি কিন্তু একান্তই আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা অবশ্যই করে সাহায্য করবেন। তাদেরকে কিন্তু ভুল করেও খালি হাতে ফেরাবেন না বা তাদেরকে বাজে কোনো কথাও বলবেন না। এই সংকেতটি পেলে বন্ধুরা বুঝে যাবেন আপনার বাড়ি কিন্তু ধনধানে ভর্তি হতে চলেছে। তার মানেই হচ্ছে কেউ যদি আপনাদের কাছে সাহায্য চাইছে, এর মানেই কিন্তু আপনাদের বাড়ি ধনধানে ভরে উঠবে। কারণ বন্ধুরা, আপনাদের কাছে ধনধানে ভর্তি থাকলেই তবেই আপনারা দিতে পারবেন। আরও একটি কথা বন্ধুরা, আপনারা যত সবাইকে অসহায় মানুষকে দান করবেন ততই দেখবেন আপনাদের বাড়ি ধনধানে ভরে উঠেছে। তার সাথে সাথেই বন্ধুরা জগন্নাথ দেবেরও আশীর্বাদ পাবেন। এছাড়াও বন্ধুরা আরও একটি সংকেত আছে। এই সংকেতটি যদি রথযাত্রার আগে আপনাদের সাথে ঘটে বা আপনারা যদি দেখেন, তাহলে বুঝে যাবেন আপনাদের কিন্তু আর কেউ কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। তা হচ্ছে বন্ধুরা, আপনারা যদি স্বপ্নের মধ্যে দেখেন কোনো অসহায় মানুষকে সাহায্য করছেন বা কোনো অসহায় মানুষ অনেক দিন খেতে পারেনি, তাদেরকে আপনারা কিছু রান্না করে খাওয়াচ্ছেন বা কিছু টাকা দিয়েছেন বা খাবার কিনে দিয়েছেন, এর মানে হচ্ছে বন্ধুরা ভগবান আপনাকে দেখা দিচ্ছে যাতে আপনারা ভালো কাজ করছেন, এর ফলেই আপনাদের অনেক ভালো হবে।
এছাড়াও বন্ধুরা আরও একটি সংকেত রয়েছে, তা হচ্ছে বন্ধুরা আপনারা যদি স্বপ্নের মধ্যে দেখেন যে একটি রাস্তার পাশে একটি জগন্নাথ দেবের রথ পড়ে রয়েছে বা একটি রথ অবশ্যই দাঁড়িয়ে রয়েছে, তাহলে আপনারা কিন্তু স্বপ্নে এই জিনিসটা দেখছেন মানে ভগবান নিজে চাইছেন সেই রথটি আপনারা বাড়িতে নিয়ে আসুন। এর মানে হচ্ছে বন্ধুরা আপনারা রথযাত্রার দিন অবশ্যই করে বাড়িতে একটি রথ কিনে নিয়ে আসবেন এবং সেই রথে অবশ্যই করে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা একত্রে একটি বিগ্রহ নিয়ে অবশ্যই করে কিন্তু আপনারা সেই রথে বসাবেন এবং সেই রথ সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন এবং তারপরে বন্ধুরা সেই রথ আপনারা কিন্তু টানবেন। এই স্বপ্নটি দেখাচ্ছে মানে জগন্নাথ দেব নিজে চাইছেন আপনাদের হাতে রথ চড়তে। এছাড়াও বন্ধুরা আপনারা কিন্তু রথযাত্রার দিন অবশ্যই করে কিন্তু আপনারা বাড়িতে একটি রথ কিনে নিয়ে আসবেন এবং যদি আপনাদের বাড়িতে বিগ্রহ থাকে, অর্থাৎ জগন্নাথ দেবের বিগ্রহ থাকে, তাহলে সেই বিগ্রহকে নিয়ে ভালো করে আপনারা সেই রথে বসাবেন এবং রথ টানবেন। এর ফলেই কিন্তু আপনার বাড়ি থেকে রোগ, শোক, দুর্ভাগ্য, বাধা বিঘ্ন সব একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা আরও যদি আপনারা স্বপ্নের মধ্যে স্বয়ং জগন্নাথ দেবকে যদি একান্তই দেখেন যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা একত্রে দাঁড়িয়ে আপনার কাছে দেখা দিয়েছে, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা আপনারা অনেক পুণ্য লাভ করেছেন এবং তার সাথে সাথে বন্ধুরা আপনারা কিন্তু জগন্নাথ দেবের কাছে অনেক বড় এক ভক্ত হয়েছেন। এছাড়াও বন্ধুরা জগন্নাথ দেব স্বপ্নে দেখা দেওয়া মানেই হচ্ছে আপনাদের সমস্ত রকম খারাপ শক্তি এবং আপনাদের বাড়ি থেকে নজর দোষ, বাস্তুদোষ, আপনাদের সাথে ঘটে যাওয়া সমস্ত খারাপ কিছু একেবারেই কিন্তু দূর করে দেবে। বন্ধুরা এই সব স্বপ্নগুলি দেখলে আপনারা কিন্তু পরের দিন অবশ্যই করে আপনার বাড়িতে ভালো করে জগন্নাথ দেবকে ফুলের মালা দেবেন এবং তার সাথে সাথে কিন্তু আপনারা ভালো মিষ্টি এবং ফল দিয়ে জগন্নাথ দেবকে ভালো করে আপনারা পূজা সম্পূর্ণ করবেন। এবং বন্ধুরা এই সকল স্বপ্নগুলি যদি আপনারা দেখেন, ভুল করেও আপনার বাড়ির কাউকে একেবারেই বলবেন না, কারণ বন্ধুরা জগন্নাথ দেব কিন্তু একান্তই আপনাকে দেখা দিয়েছে। এর মানে হচ্ছে জগন্নাথ দেব আপনার উপর অনেক খুশি হয়েছেন। সেই জন্যে বন্ধুরা এই সকল স্বপ্নগুলি একান্তই কিন্তু আপনারা কাউকে বলবেন না, নিজের কাছে রাখবেন এবং ঠিক পরের দিন জগন্নাথ দেবের সামনে যাবেন, ভালো করে জগন্নাথ দেবকে পূজা দেবেন এবং হাত জড়ো করে জগন্নাথের দেবের সামনে বসে আপনারা আপনাদের বাড়ির সকল সমস্যা বলবেন। এবং বন্ধুরা তার সাথে সাথেই কিন্তু আপনারা অবশ্যই করে বলবেন আপনার বাড়ি থেকে বাস্তু দোষ, নজর দোষ সব কিছুই যেন জগন্নাথ দেব নিজের কাছে হরণ করে নেয় এবং জগন্নাথ দেব যেন সর্বদাই বাড়িতে বিরাজমান থাকে, এই কথাটি অবশ্যই করে বলবেন। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা চোখ বন্ধ করে জগন্নাথ দেবের সামনে বসবেন এবং মনে খুব নিষ্ঠা রেখে, ভালোবাসা রেখে জগন্নাথ দেবের সামনে এই কথাটি তিনবার বলবেন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই কথাটি তিনবার বলে প্রণাম করে আপনারা কিন্তু অবশ্যই কোথাও যেতে পারেন বা কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে যেতে পারেন। এই কাজটি কিন্তু আপনারা আপনাদের বাড়ির আশেপাশে কোথাও জগন্নাথ দেবের মন্দির থাকলে সেইখানে গিয়েও করতে পারেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।